নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজকের রেসিপি পুরীর খাজা। রেসিপিটি বানানোর জন্য এক কাপ ময়দা নিয়ে নিলাম। খাজাটাকে মুচমুচে করার জন্য চার চামচ ঘি ময়দার মধ্যে নিলাম। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। এক চামচ নুন দিয়েছি। ময়দাটাকে এবার খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। খাজাটাকে মুচমুচে করার জন্য আমি আরও দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ময়দাটা মাখার সময় মুঠো করে একবার দেখে নিতে হবে, যদি এরকম মুঠো হয়ে থাকে তাহলে ময়ানটা ঠিক হয়েছে। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব, একবারে বেশি জল দেয়া চলবে না। ময়দার ডোটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পনেরো রেস্টে রেখে দেব। একটা প্যানের মধ্যে এক কাপ চিনি ও হাফ কাপ জল নিয়ে চিনির শিরাটা এবার তৈরি করে নেব। চিনির শিরাটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। চিনির শিরাটা তৈরি করার সময় হাত দিয়ে দেখে নিতে হবে, যদি একটা চটচটে ভাব হয় তাহলে শিরাটা তৈরি হয়ে গেছে। চিনির শিরাটাকে ঠান্ডা করার জন্য একটা পাত্রে ঢেলে নিলাম। ঢাকাটা খুলে ময়দার ডোটা একবার দেখে নেব। হ্যাঁ, ময়ানটা ঠিকঠাকই হয়েছে। এবার খাজা তৈরি করার জন্য আমি পাঁচটা লেচি করে নেব। এবার লেচিগুলোকে সুন্দর করে হাত দিয়ে গোল গোল আকার করে নেব, যেমন আমরা রুটি করার সময় তৈরি করি। পাঁচটা লেচিকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে রুটির মতো গোল গোল করে ভালো করে বেলে নেব। একটা রুটি আমার বেলা হয়ে গেছে। এইভাবে আরও চারটে রুটি আমি বেলে নেব। প্রথম রুটিটার ওপর আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। এবার কর্নফ্লাওয়ারটা ভালো করে চারিদিকে মিশিয়ে নেব। একটা চামচে ঘি নিয়ে আমি রুটির ওপরে ছড়িয়ে চারিদিকে মিশিয়ে দেব। এই রকম আরও চারটে রুটিতে আমি ঘি ও কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করে নেব।
এবার এই পাঁচটা রুটিকে নিচ থেকে নিয়ে একটু রোল করে নেব। এবার একটু হাতে করে জল নিয়ে রুটিতে এভাবে মিশিয়ে দিয়ে ভালো করে রুটির মুখটা বন্ধ করে দেব, যাতে খাজাটা ভাজার সময় খুলে না যায়। এবার এই রোলটা আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে চাপ দিয়ে নিতে হবে, যাতে খুলে না যায়। এবার একটা চাকুর সাহায্যে একটা একটা করে খাজাগুলো কেটে নেব। কেটে নেওয়ার পর খাজাগুলো দেখতে কত সুন্দর লাগছে। খাজাগুলোকে হাতে করে আস্তে আস্তে চাপ দিতে হবে, বেশি চাপ দিলে হবে না। একটু কর্নফ্লাওয়ার দিয়ে হালকা করে বেলে নিতে হবে। এইভাবে প্রতিটা খাজা আমি হাতে করে হালকা করে চাপ দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে রেখে দেব। প্রতিটা খাজা আমার বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দুটো খাজা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে সিম করে রেখে আস্তে আস্তে খাজাগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খাজাগুলো সুন্দর ভাজা হবে। খাজাগুলো কত সুন্দর দেখতে হয়েছে। আর যখন খাজাগুলো তুলে রাখবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমকে হাই করে দিতে হবে, কারণ খাজাগুলো যে তেলটা অ্যাবজর্ব করছে সেটা তাহলে বেরিয়ে যাবে। খাজাটা কত সুন্দর মুচমুচে হয়েছে। এবার খাজাগুলোকে আমি চিনির শিরায় মিশিয়ে নেব। চিনির শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা শিরায় একবার খাজাটা দিয়ে একবার এদিক একবার ওদিক করে নেব, করে নিয়ে সেটা আমি প্লেটে তুলে নেব।
খাজা কিন্তু খুব সহজেই ঘরে বানানো যায়। এইভাবে তোমরা বানিয়ে দেখো তো, আশা করছি তোমাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।